বাড়াতে হলো।
এরপরেও কি মনে হয় যে যেভাবে এই অভিযোগগুলো আপনারা করছেন, তারপরে মনে হয় যে একশো শতাংশ স্বচ্ছ ভোটার?
না না, একশো শতাংশ হবে না, সংখ্যার মধ্যে যাব না। সাতই ফেব্রুয়ারি সন্ধ্যাবেলা আসল সংখ্যা পাবেন, সংখ্যার মধ্যে যাব না। আমরা বলছি লুট হয়েছে ছাব্বিশ, সাতাশ, আঠাশ, স্পেশাল অবজারভার অ্যাপয়েন্ট করার আগে পর্যন্ত, চোদ্দোই ফেব্রুয়ারি সাতটা এক্সটেন্ড হয়েছে, চোদ্দোই। আর আপনার অবজারভার আসার পরে আপনার এন্ট্রি ফ্লো কমেছে, ডেথ শিফট আনম্যাচের সংখ্যাও বেড়েছে। সে সংখ্যাটা ইলেকশন কমিশন বলবে। আমরা প্রথম দিন থেকে যা বলেছি সেইটা হওয়া উচিত, কিন্তু বিহারের মতো রাজ্য সরকার অসহযোগিতা করেছে, এখনও ডাটা এন্ট্রি দেননি। আর মুখ্যমন্ত্রী যে লেটার প্যাড ইউজ করেছেন ইলেকশন কমিশনারকে অ্যাড্রেস করে, যেভাবে কলকাতাতে হাউসিংয়ে বুথ করার বিরোধিতা করেছেন, এটা কোনো মুখ্যমন্ত্রীর প্যাডে লেখা যায় না। আপনার উচিত ছিল তৃণমূল কংগ্রেসের প্যাড ব্যবহার করার।
কিন্তু তৃণমূল কংগ্রেস তো বলছে যে সময় তো সেই বাড়াতেই হলো, কিন্তু আমরা প্রথম থেকেই বলছিলাম তাদের জয় হয়।
ওদের কমিশন সময় বাড়িয়েছে, তৃণমূল বলছে ওদের জয় হয়েছে। কমিশন সময় বাড়ানোতেও তৃণমূল বলছে ওদের
হ্যাঁ,
আঙ্গুর ফল টক,
আপনি যখন এলেন
আঙ্গুর ফল টক। আমি যখন এলাম কি হলো?
আপনি যখন এলেন এটা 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 বলবেন বলুন বলুন তো।
হ্যাঁ হ্যাঁ বলুন, বলে দিচ্ছি। আঙ্গুর ফল টক
আপনি যখন এলেন তখন বিএলও অধিকার মঞ্চের তরফে বাইরে বিক্ষোভ, গার্ডরেল ঠেলাঠেলি, একটা বিচ্ছিরি অবস্থা দেখা যাচ্ছিল।
কোনো বিচ্ছিরি অবস্থা হয়।
হ্যাঁ, এটাকে আপনি কি বলবেন?
এ এখানে যারা আছে বাইরে, মমতার পুলিশ ওদেরকে ব্যবস্থা করে রেখেছে। আমি আসার আগে ওরা ছিল ওই নীল সাদা মঞ্চে, ওদেরকে পুলিশ নিয়ে এলো রাস্তার উপরে। এই মাইকের অনুমোদন দেখাতে পারবেন? এটা হান্ড্রেড ফর্টি ফোর এলাকা, এখানে মাইক বাজানো যায় সাত দিন ধরে। আমাকে সাতানব্বই আটানব্বই বার যেতে হয়েছে কোর্টে। আগামীকাল আমার মালদাতে একটি ধর্মীয় প্রোগ্রাম ছিল, একটি রাজনৈতিক প্রোগ্রাম ছিল। আমার বৈষ্ণবনগরের সবার পারমিশন দেওয়া হয়নি। ধর্মীয় প্রোগ্রাম আমি করব, ধর্মীয় প্রোগ্রামে তো আর কারো অনুমোদন লাগে না। সেখানে বজরংবলীর বড় মূর্তি উদ্বোধন আমি করব, হিন্দু হিসাবে করব, হিন্দুদের নিয়ে করব, পারমিশন দেওয়া হয়নি। আর এখানে একশো চুয়াল্লিশ ধারা এলাকাতে মাইক বাজিয়ে করছে। এবং এখানে যে ডিসি সেন্ট্রাল ছিল, যিনি অভয়ার কাণ্ডে কি ভাষা প্রয়োগ করেছিলেন সাংবাদিক সম্মেলন করে, তিনি ওই গেট থেকে সবাইকে বাধা দিচ্ছেন, সিওকে নামতে হয়েছে। সাংবিধানিক বডি সিওকে উপর থেকে নেমে আপনাদেরকে তুলতে হয়েছে, ওইটা দেখান। আমরা এসব অভ্যস্ত, আমরা জানি আর চার পাঁচ মাস এই লড়াই হবে, একদম অন্তিম জায়গায় চলে এসেছে।
হ্যাঁ, একদম চলে এসেছে, অন্তিম জায়গায় চলে এসেছে। আর বেশি দিন আমাদের এই লড়াই দিতে হবে না। আপনাদের সঙ্গে আজকে যে আচরণ করেছে ডিসি সেন্ট্রাল এবং সিও সিএস র্যাঙ্কের অফিসার সাংবিধানিক পোস্টে আছে, তাকে নেমে গিয়ে আপনাদেরকে উপরে তুলতে হয়েছে। এইটা ভালো করে আলোচনা করুন। পশ্চিমবাংলায় সংবিধানের চতুর্থ স্তম্ভের অবস্থা সিও অফিসের সামনে কেমন, কলকাতা পুলিশকে কেন লোক মমতা পুলিশ বলে, চটি চাটা বলে, তা আজকে তার প্রমাণ হয়ে গেছে।